নওগাঁ সরকারি কলেজে নেই পানি নিষ্কাশনের ব্যবস্থা। এতে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হয় মাঠসহ কলেজ প্রাঙ্গণে। দুর্ভোগ পোহাতে হয় শিক্ষক শিক্ষার্থীদের। কলেজ কর্তৃপক্ষের দাবি, এ সমস্যা দীর্ঘদিনের হলেও বহুবার অভিযোগ দিলেও মেলেনি পরিত্রাণ। যদিও পৌর কর্তৃপক্ষ বলছে দ্রুতই হবে এ সমস্যার সমাধান।
কোনো জলাশয়ের নয়, এ দৃশ্য নওগাঁ সরকারি কলেজের। ২০,০০০ শিক্ষার্থীর জন্য কলেজটিতে রয়েছে একটি খেলার মাঠ, কিন্তু সেই মাঠ আবার পানির নিচে থাকছে বছরের অন্তত ৬ মাস। পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি। সামান্য বৃষ্টি হলেই পানি প্রবেশ করে কলেজ প্রাঙ্গণে। এতে বিনোদন ও খেলাধুলায় বিঘ্ন ঘটার পাশাপাশি শ্রেণীকক্ষে যাতায়াত ভোগান্তি পোহাতে হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের।
বৃষ্টি বর্ষার প্রকট হলেই নওগাঁ সরকারি কলেজ ক্যাম্পাসটা বন্যায় প্লাবিত হয়ে যায়।
পানি জমার কারণে আমাদের গ্রুপ স্টাডি করতে সমস্যা হয় বা খেলাধুলা করতে সমস্যা হয়।
পানিবন্দী থাকার কারণে আমরা এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে সরাসরি যেতে পারি না।
এই ড্রেনেজ ব্যবস্থা খারাপ, এর ফলে মাঠ সবসময় ভেজা থাকে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কলেজের অধ্যক্ষ বলছেন, এ সমস্যা দীর্ঘদিনের, বারবার পৌর কর্তৃপক্ষকে জানানোর পরও মেলেনি সমাধান।
এটা প্রতিশ্রুতি 10 বার 15 বার দেওয়ার পরও গত 6 মাসেও হয়নি। এই জন্য পানি নিষ্কাশনে খুবই সমস্যা হচ্ছে। আমরা কলেজ থেকে বড় বড় পাইপের মাধ্যমে তাদের ড্রেনের সঙ্গে সংযোগ করে দিয়েছি অনেক আগেই, কিন্তু তারা ড্রেনের কাজটা শেষ না করে পানি নিষ্কাশন হচ্ছে না বলে মাঠটা এখনও পানির নিচে আছে।
যদিও সমস্যার দ্রুত সমাধানের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
অপরিকল্পিতভাবে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় এলোমেলোভাবে, মানে অপরিকল্পিত নগর গড়ে উঠলে যা হয়, বিষয়টা আসলে এটা রাতারাতি পরিবর্তন সম্ভব না। ধীরে ধীরে এটা আমরা ব্যবস্থা নিচ্ছি, যেখানে যে সমস্যার কথা শুনছি সেই সমস্যা আমরা সমাধানের চেষ্টা করছি।
জলাবদ্ধতা নিরসনে শিগগিরই কার্যকর পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা শিক্ষক শিক্ষার্থীদের। DBC news desk.